জয় মা কল্যাণেশ্বরী। তো ছোট থেকে মা কল্যাণেশ্বরীকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক ভাবনা আমার মধ্যে আছে। তো তার মধ্যে কিছু কিছু স্বপ্ন মা আমার পূর্ণ করেছে, যেমন মাকে নতুন নতুন শাড়ি পরাতে পারি। আগে তো মাকে নতুন শাড়ি এরকম পরাতে পারতাম না, আগে মাকে পালবাড়ি থেকে যেই শাড়ি পরাতো সেই শাড়ি পরেই মা থাকতো। কিন্তু মা আমার একটা ইচ্ছা পূর্ণ করেছে। তো এরকম ছোটোখাটো অনেক ইচ্ছাই মা পূর্ণ করেছে, যা আমার বলার আর শেষ নেই। তো তার মধ্যে একটা ইচ্ছে এই যে ব্লাউজ পরানো। তোমরা মার দিকে লক্ষ্য করে দেখো মাকে কি সুন্দর ব্লাউজ পরিয়েছি। তো এটা অনেক দিন ধরে ভেবেছিলাম, কিন্তু আমি কি করে পরাবো বুঝতে পারছিলাম না। তো মায়ের কৃপায় ঠিক মাথায় বুদ্ধিটা এসেছে। তো মায়ের একটা বেনারসি শাড়ি ব্লাউজ পিস ছিল, সেটা কেটে সুন্দর করে ব্লাউজ পরিয়ে দিয়েছি। তো এরপরে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম, দিয়ে দুপুরবেলা সুন্দর করে ঘুমিয়ে নিলাম একটু, কারণ ওয়েদারটা আজকে অনেকটাই ঠান্ডা, কারণ খুব বৃষ্টি হচ্ছে। তো এরপরে উঠে জালনায় বসলাম বিকালবেলায়। তো জানলায় বসে বাইরের পরিবেশটা দেখতে দেখতে এমন সময় মা এক কাপ চা দিয়ে গেল। তো সকাল আর বিকেলে এক কাপ চা না খেলে কিন্তু আমার ঠিক ভালো লাগে না। তো তোমাদের কে কে আমার মতো এরকম চা খাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর বাইরে তেমনি বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কে কোথায় থাকো আর কোথায় কেমন বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই সকলে জানিও। তো আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারাদিন, আর রাত পোহালে বিশ্বকর্মা পুজো, মনে হয় বিশ্বকর্মা পুজোর দিনটি আবার বৃষ্টি হবে। আর মা দুর্গার পুজোর সময় কী হবে সেটা বলতে পারছি না। তো মায়ের কাছে বলি মা যেন বেশি বৃষ্টি না দেয়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই অবধি রাখলাম। জয় মা কল্যাণেশ্বরীর জয়।